আলকামা। আলকামা যখন মৃত্যুর সময় আসলো তখন আলকামার জিহ্বা পাতা হয়ে গেল। সে এই মৃত্যুর সময় আসার পরে আলকামা তার জবান দ্বারা কালিমা উচ্চারণ করতে পারে না। এজন্য এই আলকামা কালিমা উচ্চারণ না করার কারণে আল্লাহর নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম দৌড়ে নবীর কাছে আসলেন। নবীজিকে আয়েশা বললেন, ওগো নবীজি, আপনার সাহাবী আলকামা উনি তো কালিমা পড়তে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আলকামার মায়ের কাছে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, আপনার এই ছেলেটা কি ভালো কোনো কাজ করত? তখন আলকামার মা বলছে যে আমার ছেলে নামাজ পড়ে, কোরআন পড়ে, সে আপনার সাথে জিহাদও যায় যাইতো, কিন্তু আমার ওই ছেলের আমল খুব ভালো ছিল, কিন্তু আমার ছেলেটা সে তার স্ত্রীর কথা মতো চলতো এবং আমার কথা অমান্য করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আপনার ছেলেকে কি আপনি ক্ষমা করতে পারেন না? তখন আলকামার মা বলল, আমি এই ছেলেকে ক্ষমা করতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, ও সাহাবারা, তোমরা সবাই যাও, ওই ময়দান থেকে লাকড়ি জোগাড় করো, ওই ময়দান থেকে লাকড়ি জোগাড় করো, আমরা আলকামাকে তোমরা নিয়ে এক ময়দানের মধ্যে আলকামাকে জ্বালায় ফেলাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা যাও। সাহাবীরা দৌড়ে গেলেন, সাহাবীরা দৌড়ে গিয়ে বললেন, আর সাহাবীদেরকে আমরা লাকড়ি জোগাড় করতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা নাকি এই আলকামাকে জ্বালায় ফেলতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমরা চলতে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সমস্ত সাহাবায়ে কেরাম লাকড়ি জোগাড় করলেন। এদিকে আলকামার মা, আলকামার মা এই কাণ্ড দেখে বললেন, আল্লাহর নবী আবার বললেন, ও আলকামার মা, আপনার ছেলেকে দুনিয়ার আগুন দ্বারা জ্বালায়া ছারখার করে ফেলবো, কারণ জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন কোটি দুনিয়ার আগুনের কোটি কোটি গুণ বেশি হবে। এজন্য আমি চাই না যে আমার একজন উম্মত, আমার একজন উম্মত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক। এজন্য আমি এই আলকামাকে দুনিয়ার আগুনের জ্বালায়া ফেলতে চাই। আলকামার মা এই সমস্ত জিনিস দেখা আলকামার মা বললেন, ও নবীজি, আমার ছেলে যত অপরাধ করুক না কেন, আমার ছেলেকে আমার সামনে আপনি জ্বালাইতে পারবেন না, আমার ছেলেকে আমি জ্বালাইতে দেব না। নবীজিকে আলকামার মা বলতেছে, ও নবীজি, আমার ছেলেকে জ্বালাইতে হবে না, আজকে থেকে আমার ছেলেকে আমি চিরতরে মাফ করে দিলাম, আমার ছেলেকে মাফ করে দিলাম। আমার ছেলে আমার সাথে যত অন্যায় করুক না কেন, আমার ছেলেকে আমি অন্যায় করুক, বারবার অন্যায় করুক, এরপরও আমি মাফ করতে পারি। আমার চোখের সামনে আপনি জ্বালাইবেন, আমি এটা সহ্য করতে পারবো না। নবীজি, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, আপনার ছেলেকে মাফ করে দিলেন। এই মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, ও বেলাল, যাও তুমি দৌড়ে যাও, আলকামারে গিয়া তুমি কালিমার তালকিন শোনাও, সে যাতে কালিমাটা উচ্চারণ করতে পারে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সাহাবায়ে কেরাম দৌড়ে গেলেন আলকামার বাড়ি। আলকামার কাছে যাইতেই আলকামার কাছে যাওয়ার সাথে সাথে আলকামার অন্তর থেকে, আলকামার জবান থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।